আজকে আমাদের হয়েছে handi chicken, তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, মাই সার্ভ করবে, তোমাদেরকে দেখাচ্ছি। দুটো হান্ডিতে আলাদা আলাদা পাশাপাশি রাখি, বুঝতে পারবে। বাট অ্যাকচুয়ালি একটা, এটা একটাতে ঝাল দেওয়া আছে এটাতে। চলো দেখাই তোমাদেরকে। এই যে মাই সার্ভ করবে।
বাবু, বাটি নেবো না?
চলো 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 চলো, নিয়ে চলো না, ও ডাইরেক্টলি সার্ভ করে দেবে।
বাটি বাটি।
আমাদের সার্ভিস রেডি, মানে সার্ভ মাই করবে। I hope clear দেখতে পাবে। হ্যাঁ দাঁড়াও, তোমাদের ক্লিয়ার দেখতে হবে। আসুক মা, সার্ভ করাচ্ছি। ভাত মাটন হান্ডি মেবি আর লেবু বার করা, সেটা আর কিছু লাগে না যখনই আসে। তো ভাত বা ভাতটা বের করে ছোটো ছোটো ভিডিও আমি তোমার সাথে শেয়ার করবো বলেছিলাম না। এই দেখো ভাত একদম, আর ওইখানে chicken. অ্যাকচুয়ালি দেখ মনে হবে কি হান্ডিতে মাটন, কিন্তু মাটন না। এবার খাওয়া হয়েছে তো মাটন অনেকবার, আর মাটন এবার নবমী দেখতে পাবে, বা তোমরা আমরা মনসা পূজাটা যদি আসে, মনসা পূজা যদি আসে তখন দেখতে পাবে, বা নবমীতে দেখতে পাবে।
পুজো।
দেখি নবমীতে মনসা পূজা এত মানে র্যাপিডলি মাটন হয় না। সার্ভ করে দিক মা সব, দেন তোমাদের দেখাচ্ছি chicken. চিকেনের কনসিস্টেন্সিটা তোমরা দেখতেই পাচ্ছ, একদম কি বলবো ফুল ড্রাইও না অ্যান্ড ফুল গ্রেভিও না, মাইল্ড বলতে পারো। আর ইউজ করেছে দেখো কোনটা, এই আমাদের এখানে বিরিয়ানি হাঁড়িগুলো আছে সেইগুলো ইউজ করা হয়েছে, রেখে দেওয়া হয় ধুয়ে, সেটা ইউজ করা হয়েছে।
থাকলে এক জায়গাতে হয়ে যায়। এবার আমাদের 8টা 9টা পিস হয়, একটা টাইমে 8টা 9টা পিস হবে না, ঠিক করে হবেই না, চলো দুই জায়গাতে বসিয়ে দিই।
দেখো চিকেনটা,
না হয় না, আমাদের মালও দুটি আছে,
এটা পুরো এইটা ঝালটা, ওইটা তোমাদের ঝাল নেই ওটাতে।
লঙ্কা আছে।
দাও দাদাকে দাও না, এমরে দাও। হ্যাঁ বাস দাও, দাও এদিকে দাও।